আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ একদমই চুপচাপ হয়ে বসে আছে এবং এই চুপচাপ বসে থাকার কারণে বিভিন্ন মহল থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে যে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ আসলে কি করতে চাচ্ছে বা আওয়ামী লীগ হঠাৎ করে এত নীরব হয়ে গেল কেন? পতনের পরেও কিন্তু আওয়ামী লীগ একদম নীরব ছিল। এরপরে ফেব্রুয়ারিতে কিন্তু প্রথম বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে কর্মসূচির মাধ্যমে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানো শুরু করেছে। এর পরবর্তীতে আমরা দেখেছি আওয়ামী লীগ শক্তি জোগাড় করেছে এবং বিভিন্ন ধরনের ঝটিকা মিছিল কিন্তু করেছে। এখনও যে আওয়ামী লীগ একদমই নীরব হয়ে আছে তা কিন্তু নয়, বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্নভাবে ঝটিকা মিছিল করছেন। কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর জন্য যে বিশেষ আয়োজন, সেই আয়োজন কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কোনো নেতাকর্মী করতে পারেননি। এমনকি বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় পর্যায় থেকে শুরু করে যারা বিদেশে চলে গিয়েছেন, রাজনৈতিক আশ্রয় নিয়েছেন বিভিন্ন দেশে, অথবা যারা দুর্নীতিগ্রস্ত ছিলেন পালিয়ে গিয়েছেন দেশ থেকে, তারাও কিন্তু রাজনৈতিক যে পদক্ষেপগুলো নেওয়া প্রয়োজন সেই সকল পদক্ষেপ এখন পর্যন্ত সঠিকভাবে গ্রহণ করতে সক্ষম হননি। তবে বাংলাদেশ আওয়ামী লীগের অভ্যন্তরীণ যে সকল তথ্য উপাত্ত রয়েছে সেই সকল তথ্য উপাত্তের ভিত্তিতে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু বিশ্লেষক এবং আলোচক একটি বিষয় নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা সৃষ্টি করেছেন এবং সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ একটি বড় পরিকল্পনা করছে। জুন কিংবা জুলাই মাসে সেই পরিকল্পনার একটি সফল প্রয়োগ বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের যে রাজনীতির অঙ্গন রয়েছে সেই রাজনীতির অঙ্গনে করবে। একই সাথে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা দেশে ফিরবেন, এই একটি বিষয়ও কিন্তু তারা ব্যাপকভাবে আলোচনা করছে। তবে বিশ্লেষণের সুবিধার্থে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা দেশে ফিরবেন কি ফিরবেন না এই বিষয়ে প্রাসঙ্গিকভাবে একটু পরে আলোচনা করছি। তবে এই যে পরিকল্পনা বা বড় পরিকল্পনা, এই পরিকল্পনা সম্পর্কে তথ্য উপাত্তের ভিত্তিতে কি জানা গিয়েছে, যারাই অ্যাক্টিভিস্ট রয়েছেন বা যারাই বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করছেন এই বিষয়টি ঘিরে, এটি প্রকৃতপক্ষে সত্য। এবং বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর জন্য তাদের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম কিন্তু সম্পূর্ণরূপে চালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তবে এখানে শেখ হাসিনা ব্যতীত এখন পর্যন্ত কিন্তু কোনো নেতৃত্ব বাংলাদেশ আওয়ামী লীগ পায়নি এবং তৃণমূল নেতাকর্মী যারা রয়েছেন তাদের যে ভাষ্য রয়েছে বা তাদের কাছ থেকে যে সকল তথ্য উপাত্ত সংগ্রহ করা গিয়েছে সেই সকল তথ্য উপাত্তের ভিত্তিতে কিন্তু একটি বিষয় সুস্পষ্টভাবে এখানে জানা যায়, সেটি হচ্ছে শেখ হাসিনা ব্যতীত অন্য কারো নেতৃত্ব বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু মেনে নিতে চাচ্ছেন না। অর্থাৎ শেখ হাসিনাই এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে থাকবেন এবং শেখ হাসিনা যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনার উপর দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী তাদের যে রাজনৈতিক কর্মকাণ্ড রয়েছে সেই কর্মকাণ্ড করবে। এমতাবস্থায় এখন পর্যন্ত কিন্তু শেখ হাসিনা কোনো ধরনের নির্দেশনা দেননি বলেও তথ্য উপাত্তের ভিত্তিতে জানা গেছে। প্রকৃতপক্ষে শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে কিভাবে একটি দেশকে নিয়ন্ত্রণ করা যায় বা একটি দেশে কিভাবে শান্তি ফিরিয়ে আনা যায়, এই সকল বিষয়বস্তু নিয়ে কিন্তু উনি বিভিন্ন ধরনের নির্দেশনা দিয়েছেন। এখানে যদি আমি উনার যে কথার সারসংক্ষেপ রয়েছে সেই সারসংক্ষেপগুলো যদি এক কথায় বলি, তাহলে সেটি বোঝায় যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশে যে শাসন ব্যবস্থা কায়েম করেছিল সেই শাসন ব্যবস্থায় বাংলাদেশ কতটুকু নিরাপদ ছিল, সেই শাসন ব্যবস্থায় বাংলাদেশের মানুষের কতটুকু জনকল্যাণ হয়েছে, সেই সকল বিষয় অর্থাৎ জনমত সংগ্রহ এবং জনমত নিয়ে কাজ করার জন্য কিন্তু উনি নির্দেশনা দিচ্ছেন। তবে এখন পর্যন্ত আমি যেমনটি বললাম যে শেখ হাসিনার বাইরে কোনো নেতৃত্ব যেমন তৃণমূলের নেতাকর্মীরা বা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা মেনে নিতে চাচ্ছেন না, এবং শেখ হাসিনাও কিন্তু এখন পর্যন্ত কাউকে দলীয় নির্দেশনা দেওয়ার জন্য কোনো দায়িত্ব অর্পণ করেননি। সুতরাং এখানে শেখ হাসিনা যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনা কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা মেনে নেবে। এখানে আরেকটি বিষয় প্রসঙ্গগত আপনারা সবাই অবশ্য জানেন, সেটি হচ্ছে বিগত কিছুদিন ধরে কিন্তু আমরা দেখছি যে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের মধ্যে একটি বিষয় নিয়ে আলোচনা চলছে এবং সেটি হচ্ছে যারা পলাতক রয়েছেন এবং সেখান থেকেও কোনো ধরনের সাহায্য সহযোগিতা কিংবা খোঁজখবর নিচ্ছেন না আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের নেতাকর্মী, তাদেরকে বাদ দেওয়ার একটি আলোচনা কিন্তু আওয়ামী লীগ করেছে তাদের মিটিংয়ে, এবং এই প্রক্রিয়া কিন্তু এখন বর্তমানে সম্পূর্ণ করার একটি সিদ্ধান্ত বাংলাদেশ আওয়ামী লীগ নিয়েছে। তবে বাংলাদেশ আওয়ামী লীগের যে গোপন বৈঠকগুলো হচ্ছে সেই গোপন বৈঠকগুলোর কিন্তু সর্বস্তর যে একটি আলোচনা, সেই আলোচনা কিন্তু কোনোভাবে তথ্য উপাত্তের মাধ্যমে সংগ্রহ করা সম্ভব হয় না। অর্থাৎ তারা তাদের অভ্যন্তরীণ যে বিষয়বস্তু রয়েছে সেগুলো অভ্যন্তরীণই রেখে দেয় এবং কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো একান্ত তথ্য উপাত্ত যারা দিয়ে থাকেন বিভিন্ন বিশ্লেষকদের কাছে, তাদের কাছ থেকে উঠে আসে। তো সেই হিসাবে এখানে দুটি বিষয়ে সর্বোচ্চভাবে এখানে প্রাধান্য পেয়েছে। আওয়ামী লীগ বিশদ একটি পরিকল্পনা করছে এবং জুন এবং জুলাই মাসে এই বিষয়টি নিয়ে তারা মাঠে নামবে। এখন সেটি কি হতে পারে? শেখ হাসিনা যে বক্তব্যগুলো প্রদান করলেন এবং আমি শেখ হাসিনার বক্তব্যের যে সারসংক্ষেপে তুলে ধরলাম, সেই সারসংক্ষেপ অনুযায়ী প্রকৃতপক্ষে যেটি মূল বিষয় সেটি হচ্ছে আওয়ামী লীগ কোনো ধরনের নাশকতা কিন্তু করার চেষ্টা করছে না, করবেও না। এবং বাংলাদেশ আওয়ামী লীগের যারাই বর্তমানে মাঠে রয়েছেন তারা বিভিন্নভাবে কিন্তু হামলা মামলার শিকার হয়ে আছেন। সেই হিসাবে শেখ হাসিনা এমন কোনো নির্দেশ দিবেন বলে মনে হচ্ছে না যে নির্দেশের কারণে বাংলাদেশে অশান্তি সৃষ্টি হোক এবং বাংলাদেশ আওয়ামী লীগের উপর যে সকল তকমা রয়েছে সেই সকল তকমা পুনরায় আবার উজ্জীবিত হোক। সুতরাং মুদ্রা কথা যেটি, সেটি হচ্ছে শেখ হাসিনা প্রকৃতপক্ষে জনমত সৃষ্টি করার জন্য আনুষঙ্গিক একটি নির্দেশনা দিয়েছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা সেভাবেই কিন্তু কাজ করে যাচ্ছেন। তাহলে জুন জুলাই মাসে প্রকৃতপক্ষে যেটি নিয়ে বিশ্লেষণ করা হচ্ছে সেটি কি হতে চলেছে, কিংবা প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা দেশে ফিরবেন এ ধরনের যে বিষয়বস্তু উঠে আসছে সেটি আসলে কি জন্য উঠে আসছে? প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনা দেশে ফিরবেন কি ফিরবেন না এই বিষয়টি সম্পূর্ণভাবে কিন্তু আন্তর্জাতিক রাজনীতির উপর ভিত্তি করে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের শাসন অবস্থায় থাকাকালে অথবা এই যে জুলাই আগস্ট মাসে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব যেটিই বলুন না কেন, যেটি সংগঠিত হয়েছে, সেখানে শেখ হাসিনা সহ বাংলাদেশের আওয়ামী লীগের উপর কিন্তু বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা সহ বিভিন্ন বিষয়ে কিন্তু তাদেরকে দায়ী করা হচ্ছে। এই সকল বিষয়বস্তু যদি নিরপেক্ষভাবে সমাধান করতে না পারে বাংলাদেশ আওয়ামী লীগ বা তদন্ত সাপেক্ষে তাদের পক্ষে নিয়ে আসতে না পারে, তাহলে তাদের উপর চলমান, বিশেষ করে শেখ হাসিনার উপর চলমান যে সকল মামলা মোকদ্দমাগুলো রয়েছে সেই মামলা মোকদ্দমাগুলোর কারণে কিন্তু উনি প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরতে পারবেন না। তবে এই যে পরিকল্পনা, এই পরিকল্পনার একটি অংশ হচ্ছে যদি আন্তর্জাতিক মহল কিছুটা গ্রিন সিগন্যাল দেয় বা বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, সেই সার্বিক পরিস্থিতিতে যদি বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিতে সমর্থন জানায়, তাহলে নেতাকর্মীরা ঢাকা ব্লকেট করবেন, ঢাকাকে লক্ষ্য করে লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মী জড়ো হবেন এবং যেভাবে শেখ হাসিনার আওয়ামী লীগের পতন ঘটেছিল ঠিক একইভাবে আরেকটি ৫ই আগস্ট ঘটানোর পরিকল্পনা কিন্তু তৈরি হয়েছে। তবে এটি সম্পূর্ণরূপে যে আওয়ামী লীগের একটি পরিকল্পনা এই বিষয়ে কিন্তু কিছুটা সন্দেহ রয়েছে। কারণ যে সকল বিচার বিশ্লেষক বা যে সকল তথ্য উপাত্তের ভিত্তিতে এই বিষয়গুলো আমাদের সামনে এসেছে বা আমার সামনে এসেছে, সেগুলো প্রকৃতপক্ষে যে একদম সঠিক তা কিন্তু বলা যাবে না। তবে এই ধরনের একটি পরিকল্পনা কিন্তু আওয়ামী লীগ করছে এবং প্রধানমন্ত্রী হিসাবেও শেখ হাসিনাকে দেশে ফেরানোর একটি ছক তৈরি করা হচ্ছে। আবার সমঝোতারও একটি পরিকল্পনা নিয়ে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে। এখন আন্তর্জাতিক মহল, বাংলাদেশের জনগণের সমর্থন বা জনমত তৈরি এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের কার্যক্রমের উপরে কিন্তু প্রকৃতপক্ষে ভিত্তি করে তাদের পরিকল্পনা সফল হওয়া এবং শেখ হাসিনা দেশে ফেরা কিংবা প্রধানমন্ত্রী হয়ে দেশে ফেরা।